তারপর আরেক ভাই সুন্দর একটি প্রশ্ন করেছেন যে ইকামাতের শব্দগুলো আমাদের দেশে আজানের মতোই ইকামত দেয়া হয়, ইকামাতের শব্দগুলো কেমন হওয়া উচিত? জি, সহিহ মুসলিমে একটি হাদিস এসছে কিতাবুস সালাহ আজান অধ্যায়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে উমির বিলালুন আই ইয়াশফা আল আযান ওয়া ইউতিরাল ইকামা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করা হয়েছিল তিনি যেন আজানের শব্দগুলোকে দুবার করে বলেন আর ইকামাতের শব্দগুলোকে একবার করে বলেন, ইল্লাল ইকামা, শুধু কদ কামাতিস সালাহ এই বাক্যটা ছাড়া। এটা সহিহ হাদিস, এর উপর যদি আমি এবং আপনি আমল করি আমার এবং আপনার সওয়াব নিশ্চিত। আর এর বাইরে যদি সহিহ হাদিস না থাকে, কোনো দুর্বল হাদিস থাকে, সেক্ষেত্রে সহিটাই আমল করা আমি মনে করি বুদ্ধিমানের কাজ। আমি মনে করি বুদ্ধিমানের কাজ, যেহেতু এটার এটার পক্ষে গ্যারান্টি আছে। আর বুখারী এবং মুসলিমের ব্যাপারে কারো ইখতিলাফ নাই, এই হাদিসগুলোকে সবাই সহি মানেন, সকল লোকেরা সহি মানেন। তো সহি যখন আপনি মেনে নিলেনই, তো সহি আমলটা কেন আপনি করছেন না? আপনি তো বোকামি করছেন, আপনি নিজের ক্ষতি করছেন। আমরা আবেদন করব আপনি বুদ্ধিমান হয়ে নিজের এত বড় ক্ষতি করতে যাবেন না, কারণ ভালো কাজ ছোট হলেও সেটা থেকে আপনি দূরে থাকবেন না, কারণ এই ছোট একটা কাজের জন্য আপনি কিয়ামতের দিন হয়তো আফসোস করতে পারেন। আল্লাহ রাসূল বলেছেন লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ, ভালো কাজ যত ছোটই হোক সেটাকে ছোট করে দেখো না। ওয়ালাউ আনতালকা আখাকা বিওয়াজহিন তালিক আও ফি রিওয়ায়াতিন আখার বিওয়াজহিন তালক, তোমার ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা হলেও, এত ছোট কাজ হলেও সেটাকে কি করো না, ছোট করে দেখো না। আমি চিন্তা করে দেখেছি যে রসুল যে কথাটা বলেছেন এত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা এক্সাম্পল দেই, মনে করেন আপনি কি বলে বিদ্যুৎ বিল দিতে গেলেন, আপনার বাসায় বিল এসছে ধরেন পাঁচ হাজার টাকা। আপনি যেদিন গেলেন এদিন হচ্ছে লাস্ট ডেট, এরপরে গেলে আপনার জরিমানা হবে, অথবা এমন কঠিন আইন আপনার লাইন কেটেও দিতে পারে। এই অবস্থায় আপনি পকেটে টাকা নিয়ে গেলেন, যখন বিল পে করবেন আপনি পকেটে হাত দিয়ে দেখলেন যে এক টাকা কম আছে বা দুই টাকা কম আছে। আপনি সারাদিন দাঁড়িয়ে থাকলেও কি এই অফিসার আপনার বিদ্যুৎ বিলটা নেবেন? আপনি পে করতে পারবেন? পারবেন না। একটু চিন্তা করে দেখুন ভাইরা, তাহলে এক টাকা কিংবা দু টাকার জন্য আপনার চার হাজার নয়শো নিরানব্বই কিংবা চার হাজার নয়শো আটানব্বই টাকা ভ্যালুলেস, কোনো মূল্যই নাই এক টাকার জন্য।
তাহলে এক টাকার জন্য চার হাজার নয়শো নিরানব্বই টাকার কোনো মূল্য আপনি পাচ্ছেন না এক টাকার জন্য। কিয়ামতের দিন যখন আমার এবং আপনার আমল নামা মাপা হবে, তখন একটা মাত্র ভালো কাজ, যদি একটা সুন্নাহর উপর বেশি আমল করতাম তাহলে একটা সওয়াব হতো। আপনার ব্যালেন্স সমান সমান মনে হচ্ছে, আপনার ডান দিকে যদি অল্প একটু, অল্প একটা চুল পরিমাণ আমল পড়ে তাহলে এটা নিচে চলে যাবে, তাহলে আপনি জান্নাতি হয়ে যাবেন। খেয়াল করে দেখেন প্রিয় ভাইরা, এই একটা ক্ষুদ্র আমলকে যে আপনি বলছেন সহিহ হাদিস আপনার সামনে স্পষ্ট হওয়ার পরও আপনি পালন করছেন না, আপনি নানান দোহাই দিয়ে বলছেন আমারটাও ঠিক। আপনি যদি সহিটাকে গ্রহণ করে নিতেন, নিজে স্যাক্রিফাইস করে নিজের মতটাকে পেছনে রেখে রাসূলের মতটাকে আপনি অগ্রগণ্য করতেন, এগিয়ে নিয়ে যেতেন, এই অনুভূতিটা যদি আপনার ভেতর থাকতো, আর এই জন্য যে ক্ষুদ্র একটু সওয়াব হতো, সেটা যদি আজকে আপনার পরিস্থিতি যদি কিয়ামতের দিন এরকম হয়, তাহলে এই একটা চুল পরিমাণ সওয়াবের জন্য আপনার আশি বছর নব্বই বছরের গোটা জীবনের ইবাদত কোনো মূল্য আজকে নাই একটা সুন্নাহর আমলের জন্য। তাহলে একটু আমলের জন্য আপনার আশি বছরের ইবাদতের তো কোনো লাভ নাই, কারণ যা আপনার পাল্লা যদি বাম দিক থেকে উপরে উঠে যায় তাহলে আপনি কোথায় যাবেন? জাহান্নামে যাবেন। তাহলে আপনার আশি বছরের ইবাদতে তো কোনো লাভ হলো না। এই জন্য ছোটখাটো আমলকে কখনো আর ছোট করে দেখতে নাই, এটাও আপনার জন্য অনেক বড় হয়ে অনেক বড় সাপোর্টার আপনার জন্য হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আরো অনেকগুলো প্রশ্ন আছে।